রাশি বলতে কী বোঝায়? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। যেমন একটি টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করা যায়, দৈর্ঘ্য একটি রাশি। আবার কোনো ব্যক্তির ভর পরিমাপ করা যায়, ভর একটি রাশি। আবার কোনো ব্যক্তি কত সময় ধরে স্কুলে আছে সেই সময় মাপা যায়, সুতরাং সময় একটি রাশি। তাহলে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলে। যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করা যায়, দৈর্ঘ্য একটি রাশি। আবার কোনো ব্যক্তির ভর পরিমাপ করা যায়, ভর একটি রাশি। আবার কোনো ব্যক্তি কত সময় ধরে স্কুলে আছে সেই সময় পরিমাপ করা যায়, সময় একটি রাশি। সো এরকম রাশি দুই প্রকার, মৌলিক রাশি এবং লব্ধ রাশি। তাহলে রাশি কয় প্রকার? মৌলিক রাশি এবং লব্ধ রাশি। রাশি বলতে কী বোঝায়? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। যেমন একটি টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করা যায়, দৈর্ঘ্য একটি রাশি। আবার কোনো ব্যক্তির ভর পরিমাপ করা যায়, ভর একটি রাশি। আবার কোনো ব্যক্তি কত সময় ধরে স্কুলে আছে সেই সময় মাপা যায়, সুতরাং সময় একটি রাশি। তাহলে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলে। যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করা যায়, দৈর্ঘ্য একটি রাশি। আবার কোনো ব্যক্তির ভর পরিমাপ করা যায়, ভর একটি রাশি। আবার কোনো ব্যক্তি কত সময় ধরে স্কুলে আছে সেই সময় পরিমাপ করা যায়, সময় একটি রাশি। সো এরকম রাশি দুই প্রকার, মৌলিক রাশি এবং লব্ধ রাশি। তাহলে রাশি কয় প্রকার? মৌলিক রাশি এবং লব্ধ রাশি।